আরাফার দিন এমন একটি আমল আছে, এমন একটি ইবাদত আছে, এমন একটি দোয়া আছে যে এই দোয়াটি আমি পাঠ করতাম সব সময়। এবং শুধু আমি নয়, আমার পূর্বে যত নবী রাসূল দুনিয়ার বুকে প্রেরণ করেছে, প্রত্যেকটি নবী রাসূল এই দোয়াটি পাঠ করতেন। সেই দোয়াটি হলো, আরাফার দিন সামনে আসতেছে, অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ আমল, যে আমলটি, যে দোয়াটি বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। এবং তিনি বলছেন যে আমার পূর্বে যত নবী রাসূল দুনিয়ার বুকে প্রেরিত হয়েছে, প্রত্যেকটি নবী রাসূল এই দোয়াটি পাঠ করেছেন। সুবহানাল্লাহ। তাহলে এই দোয়াটি আমরা সচরাচর প্রত্যেকের মুখস্থ আছে, হয়তো আমরা জানি না এই দোয়াটা এই জায়গায় কাজে লাগে বা আরাফার দিন পড়তে হয়। আমরা আজকে শিখব, শিখার পর আমরা সবসময় দোয়াটি পড়বো। আমরা প্রত্যেক ফজর ফজর ফরজ নামাজের পরে পড়বো এবং ওই দিন আমরা পড়বো। সম্মানিত সূত্র কোরআন প্রেমিক ভাইয়েরা, রাসূল প্রেমিক ভাইয়েরা, সুনানে তিরমিজি শরীফের হাদিস তিন হাজার পাঁচশো পঁচাশি নম্বর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আরাফার দিন এমন একটি আমল আছে, এমন একটি ইবাদত আছে, এমন একটি দোয়া আছে যে এই দোয়াটি আমি পাঠ করতাম সব সময়। এবং শুধু আমি নয়, আমার পূর্বে যত নবী রাসূল দুনিয়ার বুকে প্রেরণ করেছে, প্রত্যেকটি নবী রাসূল এই দোয়াটি পাঠ করতেন। সেই দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অনেকের মুখস্থ আছে কিনা? যাদের মুখস্থ আছে আমার সঙ্গে সঙ্গে পড়বেন, যাদের মুখস্থ নাই আমার সঙ্গে মুখ মিলাইয়া মিলাইয়া, ঠোঁট মিলাইয়া মিলাইয়া মুখস্থ করার জন্য চেষ্টা করবেন। পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তা আমলটা আমরা করব।